আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সরপুঁটি মাছ দিয়ে আলু ফুলকপির রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু, ছোট সাইজের দুটো ফুলকপি আর 4টা সরপুঁটি মাছ। মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেব। ফুলকপি আর আলুগুলোকে হলুদ লবণ দিয়ে হালকা ভেজে নেব। হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ। মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমরা ভেজে নেব। কড়াইতে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আলু ভেজে নিচ্ছি। অল্প একটু হলুদ লবণ দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমরা ফুলকপিগুলো ভেজে নেব একটু হলুদ লবণ দিয়ে। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। 5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ঢাকনা দিয়ে অল্প আছে 3 মিনিট কষিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে। এবার ঝোলের জন্য 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার একটা বলক আসার পর মাছ দিয়ে দিব। বলক চলে আসছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। এবার আলু আর ফুলকপি সিদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করব। আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ধনেপাতা কুচি দিয়ে আরও 1 মিনিট রান্না করে নামিয়ে নেব।
1 মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সরপুঁটি মাছ দিয়ে আলু আর ফুলকপির রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।